মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর, ঝিমানো এবং চুনা পায়খানা শুধু শীতেই হয় না, এটা গরমে হয়ে থাকে। অনেকে ভাবতে পারেন যে এটা তো শীতের রোগ, তাহলে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। না, এটা শীতেও হয় না, এটা গরমে হয়ে থাকে, এটা সারা বছর হতে পারে, যে কোনো সময় হতে পারে। তাই ভিডিওটা স্ক্রল করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে আলোচনা করবো হলো মুরগি ঠান্ডা, সর্দি, জ্বর, এগুলো কি শুধু অ্যান্টিবায়োটিক খাওয়ালেই যায়? না, এগুলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে অনেকগুলো উপাদান আছে যা আমাদের ঘরেই থাকে। আমরা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারি তাহলে আমাদের মুরগিগুলো অনেকটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ কিনে এনে মুরগিকে খাওয়াতে হবে না। আমাদের বাসা বাড়িতে এরকম কিছু উপাদান আছে যা মুরগিকে সারা বছর সুস্থ রাখতে সহায়তা করে, যদি সঠিক নিয়মটা আমরা জানি, মুরগিকে সঠিকভাবে খাওয়াতে পারি। সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের ঘরে থাকে এরকম কিছু উপাদান আছে, যে উপাদানগুলো মুরগির দৈহিক বৃদ্ধির জন্য, মুরগির সুস্থতার জন্য ব্যবহার করতে পারি আমরা। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো টাকা খরচ যাবে না, কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে 100%। হলুদ হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এই হলুদের ব্যবহারটা আমরা অনেকেই জানি না এবং মুরগির উপর অনেকেই প্রয়োগ করি না। হলুদ যদি মুরগিকে খাওয়াতে পারি তাহলে কী কী উপকারে আসতে পারে, কী কী উপকার আসবে সেই বিষয়টা আগে আপনাদের বলে রাখি। আসল কথা হলো যে হলুদের উপকারিতার কথা বলে শেষ করতে পারবো না। হলুদ হলো প্রাকৃতিক গ্রোথ বুস্টার। মুরগিকে যদি হলুদ খাওয়াতে পারেন তাহলে মুরগির দৈহিক ওজন বৃদ্ধি হবে। মুরগির শরীরে যদি কোনো প্রকারের জ্বর, ব্যথা থাকে, ব্যথানাশক হিসেবে এই হলুদটা অনেকটা কাজ করবে। মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে হলুদ যদি খাওয়াতে পারেন নিয়ম অনুযায়ী। মোট কথা হলো যে আমরা চাইলে মুরগিকে সুস্থতার জন্য হলুদ খাওয়াতে পারি। হলুদ মুরগিকে সারা বছর সুস্থ রাখবে এবং সুস্থ রাখতে সাহায্য করবে। আমরা একটা প্রায়শই সমস্যার সম্মুখীন হয়ে থাকি এবং বর্তমানে এই সমস্যাটা সবার হইতেছে যে মুরগির বাচ্চার মুখে বসন্ত দেখা দিতেছে। মূলত বসন্ত হয় হলো মশার কামড় থেকে। আজকের টপিক এটা না, কিন্তু এই বসন্তের চিকিৎসা হিসেবে হলুদটা অনেকটা কার্যকরী। আপনি যদি হলুদ খাওয়াতে পারেন মুরগিকে, ভিতর থেকে তার ব্যথা যে অনুভব হয় বা ব্যথা হইতেছে, ব্যথানাশক হিসেবে কাজ করবে, অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে এবং ক্ষত স্থানে হলুদের প্রলেপ লাগিয়ে দিলে সে ক্ষত স্থান বা বসন্তগুলো খুব দ্রুত সেরে যাবে। মোট কথা, হলুদের উপকারের কথা আমরা বলে শেষ করতে পারবো না। হলুদে এরকম এরকম উপকরণ আছে যা মুরগিকে সুস্থ রাখতে সহায়তা করে। হলুদ খাওয়ানোর কিছু নিয়ম আছে। এখন আপনি চাইলেই আপনি 1 চামচ, 2 চামচ বা 100 গ্রাম হলুদ আপনি মুরগিকে খাইয়ে দেবেন সুস্থতার জন্য, না, এইভাবে না। যদি আপনি মুরগির বাচ্চাকে খাওয়ান সেটা একটা নিয়ম এবং বড় মুরগিকে খাওয়ান সেটাও আরেকটা নিয়ম। যদি ছোট বাচ্চাদের খাওয়ান তাহলে 1 কেজি ফিটের সাথে 1 থেকে 1.5 গ্রাম হলুদ আরেকটা বিষয় হলো, আপনাদের আগে এটা শেয়ার করে রাখি, বিষয়টা ক্লিয়ার করে দেই যে কাঁচা হলুদ খাওয়াবেন না শুকনো হলুদ খাওয়াবেন। দেখেন, কাঁচা হলুদ সবসময় আপনারা হাতের কাছে পাবেন না, শুকনো হলুদও খাওয়াতে পারেন। কাঁচা হলুদটার উপকার খুব দ্রুত পাবেন আপনি, আর শুকনো হলুদটার উপকারও পাবেন, কিন্তু সেটা একটু ধীরস্থায়ী, ধীরস্থায়ী হলেও আপনার উপকার 100% পাবেন। এখন বাচ্চাদের আপনি বাচ্চা মুরগিদের কীভাবে খাওয়াবেন? বাচ্চা মুরগিদের আপনি ফিটের সাথে 1 থেকে 1.5 গ্রাম হলুদ মিশিয়ে তারপরে খেতে দিবেন। এতে করে আপনার মুরগির বাচ্চাগুলো খাবারের যে রুচিটা সেটাও ফিরে আসবে। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি কয়েকদিন প্রয়োগ করে দেখেন, তারপর আপনি বুঝতে পারবেন। এখন প্রায় অনেক ফিড কোম্পানি আছে যারা খাবারের সাথে হলুদ মিক্সিং করে, বা অনেক কম দামি ফিটের ভিতরেও দেখা যায় হলুদের যে গুঁড়োগুলো আছে, খাবারগুলো হলুদ, আপনি নাকের কাছে নিয়ে দেখবেন যে হলুদের ঘ্রাণ আসতেছে, হলুদের গন্ধ আসতেছে। এবং বড় মুরগিকে কীভাবে খাওয়াবেন? 1 কেজি খাবারের সাথে 4 থেকে 5 গ্রাম অথবা 6 গ্রাম হলুদ বাটা বা হলুদের গুঁড়ো খাবারের সাথে মিক্সিং করে বড় মুরগিদের খেতে দিবেন টানা 21 দিন পর পর, অথবা চাইলে প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন খাওয়াতে পারেন। অনেকে চাইলে আপনারা পানির সাথেও খাওয়াতে পারেন, কিন্তু পানির সাথে খাওয়ালে যে একটা স্মেল আসে মুরগিতে খেতে চায় না। কিন্তু মুরগিকে খাবারের সাথে খাওয়াতে পারবেন আপনারা চাইলেই, কারণ খাবারটা তাদের ক্ষুধা নিবারণ করে, তাই খাবারটা তারা খাবে অবশ্যই। এই জন্য আপনারা চাইলে খাবারের সাথে দিতে পারেন। যদি আপনি খামারে হলুদ এটার প্রয়োগ বা ব্যবহার করতে পারেন ঠিকঠাক মতো, তাহলে দেখবেন যে আপনার খামারের অ্যান্টিবায়োটিকের যে ওষুধ খরচটা সেটা অনেকটা কমে যাবে এবং আপনি আস্তে আস্তে ডাক্তারের দোকানগুলো যে কোথায় আছে বা কিভাবে যাবেন সেগুলো আপনি বলে যাবেন, কারণ আপনার ডাক্তারের দোকান যেতে হবে না যদি আপনি মুরগিকে সঠিক নিয়মে হলুদ খাওয়াতে পারেন। আরেকটা বিষয় হলো ওষুধ খরচ যেভাবে কমবে, আর একটা হলো মুরগি আপনার সুস্থ থাকবে, মুরগির যে শারীরিক বৃদ্ধি খুব দ্রুত হবে, মুরগির ওজন বাড়বে, সব দিক থেকে আপনি লাভে থাকবেন, লসের সম্মুখীন আপনার হতে হবে না ইনশাল্লাহ, যদি হলুদের প্রয়োগটা আপনি ঠিকঠাক করতে পারেন। কিন্তু সবথেকে বড় বিষয় হলো যে মুরগি যদি আপনি ছেড়ে পালন করেন অথবা খাঁচায় পালন করেন, সময় অনুযায়ী আপনাকে ভ্যাকসিন করতে হবে, কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করবেন, ভ্যাকসিন করবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তখন আপনার হলুদটা কাজ করবে। যদি অসুস্থ মুরগির ক্ষেত্রে আপনি হলুদ খাওয়ান কোনো কাজে আসবে না, পরে আপনি ফালতু বকাবকি করবেন যে কি ভিডিও বানালো হলুদ নিয়ে, সেটা আমার কোনো কাজে আসলো না। আসল কথা হলো অসুস্থর ক্ষেত্রে কোনো ওষুধ নেই যদি আপনি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে না পারেন। যদি রোগ প্রতিরোধ ক্ষমতা যে মুরগি এবং মুরগির বাচ্চা থাকবে তাদেরকে আপনি যে কোনো ওষুধ খাওয়ান না কেন, কম মাত্রার অ্যান্টিবায়োটিক খাওয়ালেও সেটা সুস্থ হবে, বেশি মাত্রার অ্যান্টিবায়োটিক খাওয়ালেও সেটা সুস্থ হবে এবং হলুদ গুঁড়ো খাওয়ালেও তারা সুস্থ হবে।